আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি চলে আসছি। এই গরমের জন্য সুতি কাপড় কিন্তু একদম বেস্ট একটা অপশান। তো আমি সুতি কাপড়ই দেখাবো, হচ্ছে অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি সুতি। সো অবশ্যই কম প্রাইসে পাবেন, তো ভিডিওটির সাথে থাকুন আর সুন্দর সুন্দর এই গজ কাপড় কোথায় পাবেন সেটা জেনে নিন। এই সুন্দর অর্গেন্ডি সুতি কাপড়টা দিয়ে শুরু করতেছি, আমি কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি। ভাই এগুলো কি উঠে যাবে?
না না, এগুলো উঠবে না, এগুলো মেল প্রিন্ট।
এগুলো উঠবে না? আচ্ছা, এগুলো মিল প্রিন্ট, তো ভাইয়ারা গ্যারান্টি দিচ্ছে এগুলো উঠবে না। এগুলো হচ্ছে আড়াই হাত বহর। এগুলো হচ্ছে এই যে আমি খুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু আড়াই হাত বহর। এই যে আড়াই হাত বহর। আর গজ কত করে সেটা জানতে হলে আরেকটু ভিডিওর সাথে থাকতে হবে, কারণ আমি প্রিন্টগুলো দেখিয়ে তারপর আপনাদের গজ বলে দিব। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। এই যে দেখেন, আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো কিন্তু খুবই ভালো হবে গরমের জন্য। এই অর্গেন্ডি কাপড়গুলো কিন্তু বেস্ট অপশন হবে আপনাদের। এটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্ট, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে, এগুলো কি ওড়না পাওয়া যাবে ম্যাচিং করে?
হ্যাঁ, এগুলো অন্যার দোকানে অন্যগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওড়নার দোকানে পেয়ে যাবেন। এটা দিয়ে শুধু আপনারা জামাটা বানিয়ে নিতে পারবেন, আর এক কালার কাপড়ও পেয়ে যাবে। যদি সালোয়ার বানাতে চান এক কালার কাপড়ও ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। আমি কিন্তু এখন জাস্ট প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন অনেক কালারফুল লাগবে। সামনে ঈদ, আপনারা কিন্তু ঈদের সকালে এরকম সুতি কাপড় দিয়ে জামা বানিয়ে পরতে পারেন। এখন হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাবো। এই যে জাস্ট দেখেন, এটা হচ্ছে একটু ইয়েলোইশ কালার থাকবে। যারা ইয়েলো কালার পছন্দ করে তাদের জন্য কিন্তু এই প্রিন্টটা খুব ভালো হবে। এখন আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটাও খুব সুন্দর, ব্লু কালার থাকবে, ব্লু কালার এবং বিভিন্ন কালার কন্ট্রাস্টে কিন্তু আছে। এই যে প্রিন্টটা জাস্ট দেখে নেন, এটা কিন্তু আড়াই হাত বহর। আপনারা যেটা বানাতে চান সেটা ফ্রক হোক, থ্রি পিস হোক, সবকিছু বানিয়ে ফেলতে পারবেন। বা হচ্ছে এখন কিন্তু আপনারা যে আলিয়া কাট জামাগুলা সেগুলো কিন্তু এই কাপড়টা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। খুবই সুন্দর প্রিন্ট। লাস্ট একটা ইট কালারের মধ্যে প্রিন্ট দেখাবো, খুব সুন্দর, জাস্ট দেখেন প্রিন্টটা, জাস্ট দেখেন। তো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এখন লাস্ট একটা কালার, সেটা হচ্ছে অলিভ এবং গ্রিনের মধ্যে। এগুলো কিন্তু অর্গেন্ডি হচ্ছে সুতি কাপড়। এখন আমি প্রাইসটা বলে দিব, আড়াই হাত বহর, প্রাইস 200 টাকা গজ। এটা ফিক্সড না ভাইয়া? এটা একদম ফিক্সড 200 টাকা গজ। সেই সুন্দর সুন্দর সুতি কাপড়গুলো আপনারা কোথায় পেয়ে যাবেন এখন অ্যাড্রেসটা বলে দিচ্ছি, PRM fashion. এইখানে আসলে পেয়ে যাবেন building number 7, shop number 2, ground floor, Chandni চকের যে শপিং কমপ্লেক্স আছে সেখানে পেয়ে যাবেন। আঙ্কেলদেরকে কি অনলাইনে অর্ডার দেওয়ার কোনো অপশন আছে? আপাতত অনলাইনে অর্ডার দিতে পারবেন না, সো শপে এসে নিতে হবে। এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।